গেল, গেল, গেল রে। আরে পাত্তা নাই রে, পাত্তা নাই। পাত্তা নাই রে, পাত্তা নাই।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি
এটা তো প্রশ্ন করার কিছু নেই। আজকে বিহার নির্বাচনে গতকালকে ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ জোট যে রেজাল্ট করেছে, অভাবনীয়, অভূতপূর্ব এবং বিরোধীদের সঠিক জবাব দিয়েছে বিহারের জনতা। আজকে তারই অঙ্গ হিসাবে এই বিজয়কে আমরা মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য এবং মোদিজির প্রতি, দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রতি এবং আমাদের দলের যিনি আমাদের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডাজি, অমিত ভাই শাহজি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তার যে সুদক্ষ সংগঠনের প্রতি, তার যে সুদক্ষতা রয়েছে সংগঠনের প্রতি, এই সমগ্র বিষয় নিয়ে আমরা আজকে কেন্দ্রীয় নেতৃত্বকে, মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং বিহারের জনতাকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, অভিনন্দন জানাচ্ছি। এনডিএ গভর্নমেন্টের সঙ্গে, এনডিএ সরকারের সঙ্গে তারা রয়েছেন এবং বিহারকে এতগুলো আসন দিয়ে তারা জিতিয়েছেন। এবং এই রাজ্যে যারা জনবর্জিত যে দল রয়েছে, কমিউনিস্ট পার্টি, তাদেরকে মোক্ষম জবাব দিয়েছে বিহারের জনতা। আজকে আপনারা দেখবেন বিহারে কমিউনিস্ট পার্টি কি রেজাল্ট করেছে। তারা যে মানে সর্বভারতীয় ক্ষেত্রে মানুষ যে কমিউনিস্ট পার্টিকে ছুঁড়ে ফেলে দিয়েছে, যদি তারা বুঝতে পারেন, বুঝবেন, না হলে আগামী দিনে 2028-এ আমরা এমন জবাব তাদেরকে দেব। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাই। তিনিও বিহারের নির্বাচনে গিয়ে বিহারের জনতাকে তিনি সম্বোধন করেছেন এবং তিনি এসে যে রিপোর্ট দিয়েছিলেন যে এবার বিহারে বহু মত নিয়ে, বিপুল আসন নিয়ে আমরা সরকারে আসছি এবং মানুষ আমাদের সাথে রয়েছে। এই রাজ্যেও মানুষ প্রত্যেকটি নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে এবং আমরা বারবারই, যদিও আমাদের জোট সঙ্গী রয়েছে, কিন্তু বারবারই আমরা একক সংখ্যাগরিষ্ঠতা নিয়েই সরকার করেছি।
এই জন্য আজকে তেলিয়ামুড়া মণ্ডলের প্রাঙ্গণ থেকে আমরা সমস্ত ভারতীয় জনতা পার্টির নিষ্ঠাবান কার্যকর্তা আমরা এই বিশাল, সুবিশাল আমরা র‍্যালি করছি, সুসজ্জিত র‍্যালি করছি এবং আন্তরিকভাবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই সহ আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমাদের আন্তরিকভাবে কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা, সঙ্গে নীতিশজিকেও, যিনি এতদিনে প্রমাণ করেছেন তাকে হারানোর শক্তি আর কোনো রাজনৈতিক দলের নেই।